নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কাঁঠাল বীজের দানা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে কাঁঠালের দানাগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে একটা মিক্সিং জার নিলাম, ওটার মধ্যে ওগুলো দিয়ে দেব। সমস্ত কাঁঠালের দানাগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপর দেখো দু টুকরো আদা আর চারটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, একটা পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে সামান্য হলুদের গুঁড়ো দেবো। তারপর দেখো বান্ডিংসের জন্য বেসন দিয়ে দিচ্ছি। বেসন কিন্তু খুব একটা দেওয়া যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। লাগলে আমি আরও দেবো একটু, আর পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি মেখে নিচ্ছি এটাকে। সামান্য আরও এক চামচ আমি দিচ্ছি, দিয়ে এটাকে মেখে নিব। দেখো বন্ধুরা, আমার মাখাটা কমপ্লিট। এবার আমি হাতটা ধুয়ে গ্যাসটা অন করে দেবো। দেখো বন্ধুরা, আমি ছোট্ট একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমার এবার আমি এই যে কাঁঠাল দানার পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আমাকে ভাজতে হবে। গ্যাসের আঁচ কিন্তু বাড়ানো যাবে না, একটু সময় নিয়ে আমি এটাকে ভেজে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়।
দেখো বন্ধুরা, এটা প্যান থেকে ছেড়ে আসছে, তার মানে এটা হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে আমি একটা থালা নিয়েছি। দেখো থালার মধ্যে সামান্য তেল আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি দেখো হাত দিয়ে তো ধরা যাবে না, যেহেতু অনেক গরম, এইভাবে আমি করে নিচ্ছি। দেখো তোমরা, যখন একটু ঠান্ডা হবে তখন এটাকে কেটে নিতে হবে। এদিকে ঠান্ডা হতে থাক, এদিকে আমি দেখো ছোট একটা মিক্সিং জার নিলাম, আর একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম, আর এক টুকরো আদা, সেটা একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। আর এদিকে এটা ঠান্ডা হতে থাক, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার এই যে টমেটো আর আদা পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি দেখো এটা ছুরির সাহায্যে এইভাবে দেখো আমি পিস পিস করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা ছোট কড়ার মধ্যে তেল চাপিয়ে দিয়েছি। তেলটা এবার আমার গরম হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে আমি লো করে দিচ্ছি, দিয়ে একে একে এই যে ধোকাগুলো ভেজে নেব। যতটা ধরবে ততটাই আমি দিয়ে দেবো, ঠিক আছে। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি উল্টে দেব। একটু লাল লাল করে আমি এগুলোকে ধোকাগুলোকে ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা। এবার আমি উল্টে দিচ্ছি।
কাঁঠালের দানার তো অনেক রকম রেসিপি আমরা খেয়ে থাকি, এইভাবে একবার বানিয়ে খেয়েও দেখবে দারুণ লাগে খেতে। আরও কিছুক্ষণ আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এগুলো প্রায় ভাজা কমপ্লিট, লাল লাল হয়ে গেছে এগুলো। এগুলোকে এবার আমি তুলে নেব। দেখো ফার্স্ট ব্যাচেরগুলো আমি ভেজে তুলে নিয়েছি, এখন সেকেন্ড ব্যাচেরগুলো দিয়ে দিলাম। ওগুলোকেও সেম একই প্রসেসে আমি লাল লাল করে ভেজে নেব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সেম একই প্রসেসে ভেজে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার সবগুলো বড়া কমপ্লিট হয়ে গেছে পোকাগুলো। এবার আমি আরেকটা প্যানের মধ্যে দেখো সর্ষের তেল দিয়েছি, তারপর দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দেবো এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি, আর দেবো হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু কমানোই আছে। গরমটার থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। এবার আমি দেখো টমেটোর আদা পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। যতক্ষণ না টমেটো কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখো আমি একটা বাটি নিলাম, বাটির মধ্যে এক চামচ জিরে গুঁড়ো আর এক হাফ চামচ ধনে গুঁড়ো দেবো। দেখো হাফ চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ, দিয়ে এটাকে গুলে নেবো আমি। এবার আমি পরিমাণ মতো এটার মধ্যে হলুদের গুঁড়োটা অ্যাড করে দেবো। যতক্ষণ না টমেটো আর আদা কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, টমেটোটা প্রায় কষিয়ে আসছে। এবার আমি মশলা পেস্টটা যে তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি এবার দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে আমি কম করে রেখেছি। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে ততক্ষণ কষিয়ে যেতে হবে। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নেব।
বন্ধুরা, মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি গরম জল দেব। তোমরা সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাতে রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জলটা দেব। জলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়া দেওয়ার পর, এই যে থোকাগুলো দেওয়ার পর অনেকটাই টেনে নেবে। এবার আমি যেহেতু নিরামিষ রান্না, তার জন্য একটু নিরামিষ রান্নাতে তো একটু চিনি দিতে হয়, চিনি অ্যাড করে দিলাম। সরি, প্রচণ্ড গরম বন্ধুরা, গরমে গলা টলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে একটু সময় এটাকে জাল করে নেব। খানিকক্ষণ পরে আমি এই থোকাগুলো অ্যাড করে দেবো। আমি ঢাকাটা সরালাম, আমি এবার এই থোকাগুলো দিয়ে দেবো। দিয়ে সাবধানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা বাড়িতে অবশ্য বানিয়ে খেও, দেখবে দারুণ লাগে খেতে। এবার আমি এটার মধ্যে সামান্য শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, তার জন্য আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। অফ করে দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর আমি সার্ভ করবো। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।